আর মাত্র কিন্তু কিছুদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু চলে আসছে লোকসভা ভোট। এই লোকসভা ভোটের আগে কিন্তু বিজেপি প্রার্থীর তরফ থেকে কুড়ি জন প্রার্থী সিলেকশন করা হয়েছে। এই কুড়ি জন প্রার্থীর মধ্যে কে কতটা পার্সেন্টেজে জিতবে এবং কোন জায়গা থেকে সেই সব প্রার্থীগুলো দাঁড়িয়েছে, আজকের ভিডিওতে কিন্তু তার যে ওপেনিং পোল সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনারা দেখবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বিগত কয়েক বছর ধরে কিন্তু সাধারণ মানুষ ছাপ্পা ভোটের ফলে কিন্তু ভোট দিতে গিয়েও কিন্তু ভোট দিতে পারেনি তার নিজের ভোটটি। এই নিজের ভোটটি না দেওয়ার কারণে কিন্তু সরকার গঠনের সমস্যা হয়েছিল। ছাপ্পার ফলে কিন্তু টিএমসি পার্টি খুব সহজে কিন্তু জিতে যায়। এবার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবার কিন্তু পশ্চিমবঙ্গের নশো কোম্পানিরও বেশি কিন্তু বিএসএফ আর্মি থাকবে। এর ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু তার যে ভোট অধিকার সেটা কিন্তু খুব সহজে দিতে পারবে। তার ফলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না সাধারণ মানুষের। এর ফলে কিন্তু ভোটের যে রেজাল্ট সেটা কিন্তু অনেকটা পরিবর্তন হবে এবং অনেকটা কিন্তু ঝুঁকিয়ে পড়বে বিজেপির দিকে। তার ফলে কিন্তু অনেকটা টিএমসি পার্টির লসও হতে পারে। তো আজকের এই সমীক্ষা কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি কুড়িটি যে প্রার্থী লিস্ট সেটা কিন্তু আপনার সামনে তুলে ধরবো। এক এক করে প্রত্যেকের কিন্তু জায়গা এবং তার নাম অনুযায়ী কত পার্সেন্টেজে সে জিততে পারে তার বিবরণ কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই সমীক্ষাটি বিভিন্ন খবর অনুসারে কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। কোচবিহার লোকসভা কেন্দ্রে এখানে কিন্তু নিশীথ প্রামাণিক এখানে প্রার্থী হিসেবে থাকছেন। আপনারা অনেকেই চেনেন কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এখানে কোচবিহার লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে থাকছেন। এখানে কিন্তু তার আগের বারও তিনি বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। এবারও কিন্তু তার পাল্লা ভারী রয়েছে এবং এবারও কিন্তু তিনি খুব সহজে এই লোকসভা কেন্দ্রে কিন্তু খুব সহজে তিনি জিতে যাবেন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু মনোজ টিগ্গা ক্যান্ডিডেট হিসাবে থাকছেন। এর আগের বার কিন্তু ছিলেন জন বার্লা, তাকে পরিবর্তন করে মনোজ টিগ্গাকে এখানে প্রার্থী হিসাবে রাখছেন। এখানে কিন্তু মনোজ টিগ্গাও কিন্তু খুব সহজে এই যে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে কিন্তু খুব সহজে জিতে যাবেন তিনি। বালুরঘাট লোকসভা কেন্দ্রের যে ক্যান্ডিডেট তিনি হলেন সুকান্ত মজুমদার। আপনারা সবাই চেনেন সুকান্ত মজুমদারকে। এখানে কিন্তু সুকান্ত মজুমদার খুব সহজে এই যে বালুরঘাট লোকসভা কেন্দ্রে তিনি কিন্তু জিতে যাবেন। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে কিন্তু খগেন মুর্মু এখানে প্রার্থী হিসাবে থাকছেন। মালদা উত্তরে আদিবাসী ভোট থাকার কারণে কিন্তু খগেন মুর্মু খুব সহজে কিন্তু এখানে মালদা উত্তর থেকে কিন্তু জিতে যাবেন। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কিন্তু মুসলিম সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠ থাকার ফলে কিন্তু টিএমসি এখানে খুব সহজে জিতে যাবে। বহরমপুর লোকসভা কেন্দ্রে কিন্তু এখানে নির্মল কুমার সাহা এখানে প্রার্থী হিসাবে থাকছেন। এখানে কিন্তু বিজেপির জেতার সম্ভাব্য রয়েছে সিক্সটি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট কিন্তু টিএমসির হাতে রয়েছে।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু এখানে কিন্তু টিএমসি জিতে যাবে, এখানে কিন্তু ফোরটি পার্সেন্ট বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে। রানাঘাট লোকসভা কেন্দ্রে কিন্তু এখানে প্রার্থী হিসেবে থাকছেন জগন্নাথ সরকার, এখানে কিন্তু খুব সহজে তিনি জিতে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তার জেতার সম্ভাবনা এখানে বেশি রয়েছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু এখানে প্রার্থী হিসেবে থাকছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, এখানে কিন্তু সিক্সটি ফোরটি পার্সেন্ট কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে, বিজেপি সিক্সটি পার্সেন্ট এবং টিএমসি কিন্তু ফোরটি পার্সেন্ট এখানে জেতার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই কিন্তু এই লোকসভা কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমরা একটা দেখতে পারবো। হাওড়া লোকসভা কেন্দ্রে এখানে প্রার্থী হিসেবে থাকছেন কিন্তু ডক্টর রথিন চক্রবর্তী, এখানে কিন্তু টিএমসির জেতার সম্ভাবনা বেশি, এখানে কিন্তু টিএমসির এইট্টি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে এবং কিন্তু বিজেপির রয়েছে টোয়েন্টি পার্সেন্ট। হুগলি লোকসভা কেন্দ্রে এখানে প্রার্থী হিসেবে থাকছেন লকেট চ্যাটার্জি, এখানে কিন্তু অপোজিটে রয়েছেন টিএমসির রচনা ব্যানার্জি। তো দুই অভিনেত্রীর মধ্যে কিন্তু ভালো একটি ফাইট আমরা দেখতে পারবো, এখানে কিন্তু জেতার সম্ভাবনা বেশি রয়েছে বিজেপির, লকেট চ্যাটার্জি কিন্তু এখান থেকে খুব সহজে বের হতে পারে বিজেপির তরফ থেকে। কাঁথি লোকসভা কেন্দ্রে এখানে কিন্তু শুভেন্দু অধিকারীর ভাই এখানে কিন্তু দাঁড়াচ্ছে এই লোকসভা কেন্দ্রেতে এবং এখানে কিন্তু খুব সহজে জিত হয়ে যাবে। ঘাটাল লোকসভা কেন্দ্রে এখানে প্রার্থী হিসেবে থাকছেন হিরণময় চ্যাটার্জি এবং অপোজিটে কিন্তু প্রার্থী হিসেবে থাকছেন দেব অধিকারী বা দীপক অধিকারী কিন্তু এখানে প্রার্থী হিসেবে থাকছেন। দুজনে কিন্তু অভিনেতা রয়েছেন এখানে প্রার্থী হিসেবে। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই আপনারা দেখতে পারবেন দুজনের মধ্যে, হিরণ এবং দেবের মধ্যে। তো অবশ্যই এখানে কিন্তু সিক্সটি এবং ফোরটি পার্সেন্ট কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে। বিজেপির রয়েছে সিক্সটি পার্সেন্ট এবং টিএমসি পার্টির রয়েছে কিন্তু এখানে ফোরটি পার্সেন্ট জেতার সম্ভাবনা। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের যে প্রার্থী রয়েছেন তিনি কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো, এখানে কিন্তু খুব সহজে তিনি জিতে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জিত রয়েছে বিজেপির। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের এখানে প্রার্থী হিসেবে থাকছেন সুভাষ সরকার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি, এখানে কিন্তু খুব সহজে তিনি জিতে যাবেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে এখানে প্রার্থী হিসেবে থাকছেন সৌমিত্র খাঁ, এখানে তার অপোজিটে কিন্তু প্রার্থী হিসেবে থাকছেন টিএমসির সুজাতা মণ্ডল খা, তার স্ত্রী কিন্তু এখানে প্রার্থী হিসেবে থাকছেন। তো দুজনের মধ্যে কিন্তু খুবই একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে seventy percent B J P, thirty percent কিন্তু এখানে টিএমসি জেতার সম্ভাবনা রয়েছে। আসানসোল লোকসভা কেন্দ্রে এখানে কিন্তু প্রার্থী নিয়ে সমস্যা চলছে, নিরহুয়া নয়তোবা পবন সিং এখানে কিন্তু প্রার্থী হিসেবে থাকতে পারেন। এখানে কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে সিক্সটি ফোরটি পার্সেন্ট কিন্তু এখানে জেতার সম্ভাবনা রয়েছে। এখানে বিজেপি কিন্তু সিক্সটি পার্সেন্ট রয়েছে এবং টিএমসির রয়েছে ফোরটি পার্সেন্ট জেতার সম্ভাবনা। বোলপুর লোকসভা কেন্দ্রে কিন্তু নাইনটি পার্সেন্ট বিজেপির জেতার কারণ হলো কিন্তু বোলপুরে আপনারা জানেন অনুব্রত মণ্ডল কিন্তু তার দবদবা চলছিল, এখন কিন্তু তার দবদবা চলছে না। এর ফলে কিন্তু বোলপুর লোকসভা কেন্দ্রে নাইনটি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে প্রিয়া সাহার, এখানে কিন্তু খুব সহজে তিনি বেরিয়ে চলে আসবেন এবং বিজেপির কিন্তু এখানে জিত হবে। বনগাঁ লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু প্রার্থী হিসেবে থাকছেন শান্তনু ঠাকুর, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে জিতবেন শান্তনু ঠাকুর, কারণ সিএ কিন্তু দু হাজার চব্বিশ লাগু করা হয়েছে। এর ফলে কিন্তু মতুয়া সম্প্রদায়ের যে মানুষেরা তারা কিন্তু খুব সহজে ভারতের নাগরিক পেয়ে যাবেন এবং সেই মতুয়া সম্প্রদায় তারাই কিন্তু শান্তনু ঠাকুরকে সাপোর্ট করবেন। শান্তনু ঠাকুর বা বিজেপির জিত কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এরপর রয়েছে জয়নগর লোকসভা কেন্দ্রে, এখানে কিন্তু প্রার্থী হিসেবে থাকছেন অশোক কান্ডারি, এখানে প্রার্থী হিসেবে তিনি থাকছেন। এখানে কিন্তু খুব সহজে অশোক কান্ডারি কিন্তু জিতে যাবে এবং কিন্তু বিজেপি প্রার্থীর এই লোকসভা কেন্দ্রে কিন্তু খুব সহজে তার জিত হয়ে যাবে। এই ছিল কিন্তু বিজেপির কুড়িটি আসনের কোন কোন আসনে জেতার সম্ভাবনা বেশি রয়েছে এবং কোন কোন আসনে জেতার সম্ভাবনা কম রয়েছে, কত পার্সেন্টেজে জিততে পারে তার কিন্তু সম্ভাব্য তালিকা আমি তুলে ধরলাম আপনার সামনে। তো অবশ্যই আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এইরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে ভিডিওটিকে শেয়ার করে দেন, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। এই ভিডিওটি কাউকে হ্যারাসমেন্ট করার জন্য নয়, শুধুমাত্র একটি ইনফরমেশন ভিডিও।